আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার প্রিয় ভাই বোন সবাই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। আচ্ছা, যারা জয়েন করছেন অলরেডি আমাকে একটু কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে হচ্ছে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা, কথা শুনতেছেন কিনা, ভয়েস ঠিক আছে কিনা। আহ একটু দ্রুত একটু কমেন্ট করবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তাইলে হচ্ছে আমি আহ ক্লাস শুরু করে দিব। আর সবসময় যেটা বলি যে ক্লাস সেভ করার জন্য অবশ্যই একটাই একটাই উপায় আছে, সেটা হচ্ছে শেয়ার করে ক্লাস সেভ রাখেন নিজের কাছে, হ্যাঁ, আর নয় ডাউনলোড করে রাখেন। হ্যাঁ, ডাউনলোড করলে তো পরে ডাউনলোড করতে পারবেন আপনি, ডাউনলোড ইনস্ট্যান্ট লাইভ ক্লাস তো ডাউনলোড করা যায় না, তো আগে এখন শেয়ার করে রাখলে পরে আপনি চাইলে ক্লাসটা ডাউনলোড করে আপনার সংরক্ষিত রাখতে পারবেন আপনার কাছে। আপনি যতদিন চাকরির পরীক্ষা দিবেন ততদিন তো আপনার এই ক্লাসগুলো লাগবে, সো হচ্ছে আহ নিজের কাছে রাখেন, তাহলে হচ্ছে পরবর্তীতে আবার করতে পারবেন। আর যদি সেভ না থাকে তাহলে আর খুঁজে পাবেন না। আচ্ছা আচ্ছা আর একটা বিষয়, আচ্ছা সব ঠিকঠাক আছে না? আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আহ আমরা হচ্ছে আমাদের আহ একটা ইউটিউব চ্যানেল হয়েছে, খোলা হয়েছে, আপনাদের আগেও বলছি, আপনারা সবসময় বলতেন যে আহ কি বলে যে স্যার একটা ইউটিউব চ্যানেল খোলেন যাতে হচ্ছে আমরা ক্লাসটা হচ্ছে আমাদের ক্লাসগুলো যাতে হচ্ছে আমরা মানে সহজে খুঁজে পাই বা এক জায়গায় পাই আর কি। তো হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের লিংক হচ্ছে আমি ডেসক্রিপশনে, হ্যাঁ ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে কমেন্টেও আমি দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দিচ্ছি আর কি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই যে আমি মাত্র দিয়ে দিলাম। সো আপনারা ওখানে যুক্ত হবেন এবং আমাদের গ্রাজুয়ালি আমাদের যে ক্লাসগুলো আছে সব ক্লাসগুলাই ভিডিও আপলোড ওখানে আশা করি পেয়ে যাবেন খুব দ্রুত, ঠিক আছে? আচ্ছা, আমি একটু আমার ইয়াতে শেয়ার দিয়ে নিই, জাকির স্যার আমার সিক্রেট গ্রুপে আমি একটু শেয়ার দিয়ে নিই, পরে হচ্ছে আমরা ক্লাস শুরু করি আর কি। আর আজকে হচ্ছে আমাদের আপনাদের খুবই ভাইটাল হচ্ছে একটা টপিক আমি বলে দিছি। আজকের টপিকটা হচ্ছে সূচক এবং লগারিদম। তো আশা করি খুব চমৎকার একটা ক্লাস হবে, আহ ক্লাস হবে আর কি। সো আচ্ছা, হুম একটু শেয়ার করে দিচ্ছি আমি, হ্যাঁ একটু আপনারাও শেয়ার করে দেন যাতে অন্যান্যরা দেখতে পারে। আমরা ক্লাস শুরু করতেছি এখনই। হ্যাঁ, আপনাদের জন্য নতুন মার্কার কিনে নিয়ে আসছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গেছিলাম কিছুক্ষণ আগে, তো যাওয়া হয় না, অনেকদিন যাবত এলাকায় আছি আমি। তো সময় সময় সুযোগ পাই না বা যাই হোক যাওয়া হয় না, ইচ্ছা থাকলেও। তো আজকে গেলাম, ভাবলাম একটা মার্কার কিনে নিয়ে যাই। হ্যাঁ, একটা মার্কার নিয়ে এসে ওখান থেকে কিনে আপনাদের জন্য, যে এই মার্কার আজকে পড়াবো। আচ্ছা, তাহলে একটু হেডলাইন দেন, আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের টপিক হচ্ছে সূচক। হ্যাঁ, সূচক ও লগারিদম, লগারিদম, সূচক ও লগারিদম। এটা হচ্ছে আমাদের সম্ভবত বীজগণিতের, এটা সম্ভবত বীজগণিতের লেকচার তিন, বীজগণিতের আমাদের যে ক্লাস শুরু হয়েছে সম্ভবত এটা লেকচার থ্রি বীজগণিতের আর কি। সো হচ্ছে যে আপনি আগের যে ক্লাসগুলা পেজে আছে বা ডাউনলোড করে রাখবেন, আর আজকের আজকের যে পেজ ক্লাস সেটা অবশ্যই সংরক্ষিত করে রাখবেন। দেখেন আমি ক্লাস নিতেছি, আমার এই সময় ফোন দিতেছে, মানে কোন লেভেলের লোকজন আমি জানি না। হ্যাঁ, হয়তো বলতেছে স্যার ক্লাস করব, কিন্তু আমি যে লাইভ ক্লাস নিতেছি মানে এই এই এটা মানে তার মনে নাই আর কি, সে আমার ক্লাসের মধ্যে ফোন দিতেছে। সেন্সের অভাব আর কিছু না। আচ্ছা, তো দেখেন সূচক এবং লগারিদম। আচ্ছা, সূচক লগারিদম এখান থেকে সবসময় কোশ্চেন আসে, অলওয়েজ অলওয়েজ কোশ্চেন আসে। জাস্ট আমার কথাগুলো একটু মনোযোগ দেওয়া শুনবেন, তাহলে আমি আশা করব আমি আশা করব হচ্ছে যে আপনি ক্লাস শেষে দেখবেন সূচক লগারিদমের একটা ভালো প্রস্তুতি আপনার হয়ে গেছে ইনডাইরেক্টলি। আচ্ছা আচ্ছা সূচকের আমি জাস্ট একটা ইয়া বলি, আমি অঙ্ক করতে গিয়ে সূত্রগুলা বলে ফেলবো, একসাথে সূত্র লিখে দিলে কি হয় গোলায় ফেলবেন আর কি, যে কোন সূত্র কোথায় ইউজ হয়। আমি একটু অঙ্ক করতে যাই, অঙ্ক করতে গিয়ে সেখানে আমি বেসিক বুঝাবো, সেখানে হচ্ছে আপনার দেখবেন যে আহ হয়ে গেছে আর কি। হ্যাঁ, আকাম তো একটা করছি মনে হইতেছে, হ্যাঁ বিরাট আকাম করছে একটা। আচ্ছা আচ্ছা দেখেন সূচক লগারিদমের ইয়াটা দেখেন, বেসিকটা দেখেন। ধরেন সূচক এবং লগারিদমের বেসিক ভিত্তিটা আসলে কি দেখেন। ধরেন আমি এখানে একটা ইয়া লিখলাম, আহ ধরেন two to the power x plus two, এখানে কিছু একটা লিখলাম। ধরেন এখানে হচ্ছে সাপোজ এখানে লিখলাম ষোলো, এটা একটা ম্যাথ। আমি এখান থেকে আমি বেসিক আপনাদেরকে ইয়া করে ফেলবো আর কি। দেখেন ধরেন এরকম আছে, তো এটাকে বলা হয় ভিত্তি, এটাকে বলা হয় কি ভিত্তি, আর এটাকে বলা হয় সূচক, সূচক বা পাওয়ার। হ্যাঁ, সূচক বা পাওয়ার, ঠিক আছে। এখন আপনি যখন আহ সূচকের ম্যাথ করতে যাবেন তখন হচ্ছে আপনার কি জিনিসগুলো খেয়াল রাখতে হবে দেখেন। তো এটা হচ্ছে ভিত্তি, এটা হচ্ছে ভিত্তি বা বেস, ইংরেজিতে বেস বলে, এটাকে বলা হয় সূচক বা পাওয়ার। এখন সূচকের অঙ্ক দেখেন, আমরা চাইলে এখানে যে ষোলো আছে এই ষোলোকে চাইলে আমরা এভাবে লিখতে পারি যে two to the power four, কারণ টু টু the power four এর মান কত ষোলো।
মানে জাস্ট আমি জাস্ট বলতেছি যে সূচকের অঙ্কগুলা আপনার করার একটা মেইন বেসিক আছে যে আপনার সবসময় টার্গেটটা কি থাকবে, আমি কি করলে আমার অঙ্ক মিলবে। তো ধরেন এখানে ভিত্তি আছে দুই, এখানে আমরা ভিত্তি কোনোভাবে নিয়ে আসলাম দুই, তাহলে এই দুই দুই যদি মিলাইলাম, পরের লাইনে গিয়ে কি করবো জানেন, এই দুই আর এই দুই বাদ, তখন লিখবো যে এক্স প্লাস টু সমান সমান ফোর। তাহলে দেখেন সেখান থেকে আমরা এক্স এর মান বের হয়ে গেল, ধরেন চার থেকে যদি দুই মাইনাস হয়ে যায় টু। এই অঙ্ক এইভাবে আমরা করব। কি করব, এখানে আমরা কি করছি, এই যে ভিত্তি আর ভিত্তি কি করছি, সমান করছি। ভিত্তি আর ভিত্তি যদি কোনোভাবে সমান করা যায় তাহলে আমরা এই দুইটা মুছে দিতে পারি, এই দুইটা মুছে দিতে পারি, তখন এই পাওয়ার আর পাওয়ার সমান হবে। এখন আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, ধরেন এরকম আছে, আরেকটা এক্সাম্পল দিই, ধরেন যে টু প্লাস এক্স, ধরেন টু প্লাস এক্স এর পাওয়ার ধরেন যে থ্রি, টু প্লাস এক্স ধরেন এর পাওয়ার হচ্ছে থ্রি। এখন এখানে আছে ধরেন এরকম যে এখানে আছে ধরেন five to the power suppose three আছে। এখন এখানে দেখেন, এখানে এটা হচ্ছে ভিত্তি, এখানে এটা হচ্ছে ভিত্তি। এখন দেখেন এইটারে পিটাইলেও এই পাঁচ বানানো সম্ভব না, আর এইটারে মারলেও টু প্লাস এক্স বানানো সম্ভব না। তাহলে এই দুইটা কোনোভাবেই সমান বানানো যাচ্ছে না। বাট আমরা এখানে এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার, এই দুইটা পাওয়ার চাইলে আমরা সমান করতে পারি। তাহলে এই অঙ্কে আমরা কি করছিলাম, এই প্রথম অঙ্কটা আমরা কি করছিলাম যে ভিত্তি আর ভিত্তি সমান করছিলাম, নিচে নিচে বেস বেস সমান করছিলাম। আর এখানে আমরা কি করছি, আমরা পাওয়ার আর পাওয়ার সমান করছি। পাওয়ার পাওয়ার যদি সমান হয়, মানে উপরে উপরে যদি সমান হয়, তাহলে আমরা পরের লাইনে এভাবে লিখতে পারি যে x plus two equal to এখানে হবে কত ফাইভ। এই দুইটা পাওয়ার দুই সাইড থেকে বাদ, আউট। তাহলে x plus two equal to five বা এক্স এর মান আসবে হচ্ছে কত five minus two equal to হচ্ছে কত থ্রি। অর্থাৎ আমি কথায় কথায় এক্সাম্পল দিতে দিতে আমি আপনাদেরকে অলরেডি বলে ফেলছি যে আপনি যখন সূচকের অঙ্ক করতে যাবেন, হয় উপরে উপরে মিলাবেন অথবা নিচে নিচে মিলাবেন, ঠিক আছে? হয় ভিত্তি ভিত্তি মিলাবেন অথবা উপরে পাওয়ার পাওয়ার মিলাবেন। যদি পাওয়ার পাওয়ার এবং ভিত্তি ভিত্তি মিলে যায় তাইলে হচ্ছে আপনি কি করতে পারবেন, আপনি হয় পাওয়ার বাদ দিতে পারবেন বা হচ্ছে কি করতে পারবেন, ভিত্তি ভিত্তি বাদ দিতে পারবেন। এর ফলে কি হবে, এর ফলে হচ্ছে আপনার অঙ্কটা এভাবে খুব সহজে মিলে যাবে, খুব সহজে এভাবে মিলে যাবে। তবে তাহলে টার্গেট কি, সূচকের অঙ্কের টার্গেট হচ্ছে যে আপনি হয় উপরে উপরে সমান, নইলে নিচে নিচে সমান। হ্যাঁ, হয় উপরে উপরে সমান অথবা নিচে নিচে সমান। সমান করার পরে দেখবেন যে কোনো না কোনো ভাবে অঙ্ক মিলে গেছে আর কি, ঠিক আছে? কোনো না কোনো ভাবে অঙ্ক মিলে গেছে। ধরেন আমি একটা অঙ্ক দেই, দেখেন আমি একটা অঙ্ক দেই, ধরেন আহ ধরেন x plus two whole to the power ধরেন যে ফাইভ ইকুয়াল টু, এখানে একটা জাস্ট আমি সূত্রের ইউজটা শিখাইতেছি। এখানে ধরেন যে আছে হচ্ছে x plus two equal to five, এখানে ধরেন যে এখানে আছে হচ্ছে সিক্স থার্টি টু, ধরেন এখানে আছে থার্টি টু, তাহলে এই অঙ্কটা কেমনে করবেন একটু ট্রাই করেন তো। দেখেন x plus two equal to হচ্ছে ফাইভ, তাহলে যদি এটা হয় তাহলে এখানে আছে থার্টি টু, তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করবো দেখেন। তো বত্রিশকে তো মারলেও এক্স প্লাস টু বানানো সম্ভব না, তাহলে আমরা কি করবো দেখি উপরে উপরে কোনোভাবে সমান বানানো যায় কিনা। দেখেন এখানে এক্স প্লাস টুটা আমি ঠিক রাখলাম, এক্স প্লাস টুটা ঠিক রাখলাম, এখানে পাওয়ার পাঁচ ঠিক রাখলাম। এই বত্রিশ আছে না, বত্রিশকে লেখা যায় এভাবে two to the power five, বত্রিশকে লেখা যায় two to the power five, তাহলে আমরা বত্রিশ two to the power five বানাই দিলাম। তাহলে এই যে পাওয়ার আর এই পাওয়ার মিলে গেছে, দুই সাইডে যদি পাওয়ার পাওয়ার মিলে যায় তাহলে আমরা লিখতে পারি এই দুই সাইড থেকে পাওয়ার পাওয়ার আমরা একই জিনিস যেহেতু বাদ দিয়ে দিতে পারি, তাহলে আমরা লিখতে পারি x plus two equal to suppose two, তাহলে এক্স এর মান হচ্ছে কত জিরো। এটা একটা এক্সাম্পল ছিল আর কি, এটা একটা এক্সাম্পল।